অনেক অনেক ধন্যবাদ আরিফুল ইসলাম ভাই, যেহেতু আমাদের সময় খুব একটা বেশি নেই, তো এই জন্য আসলে আমার যে একটা কোয়েশ্চেন ছিল, অনেক লিসেনার আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করেছেন, আসলে তাদের উত্তরগুলো অনেকেই দেওয়া হয়েছে।
জি জি জি
তবে আমার যে একটা প্রশ্ন ছিল সেটা সকল শ্রোতাদের পক্ষ থেকে, সেটা হচ্ছে মানে কখন কখন আমরা বুঝতে পারবো যে আমাদের আশেপাশে জিন আছে, বা কোন কোন উপসর্গ দেখলে আমরা বুঝতে পারবো যে আমাদের আশেপাশে কোনো একটা খারাপ বা মানে কোনো একটা অদ্ভুত কিছু একটা আছে আশেপাশে।
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কোশ্চেন করার জন্য আপনাকে ধন্যবাদ।
জি।
আপনার হচ্ছে তিনটে বিষয় আছে এখানে, তিনটে জিনিসের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আমার প্রতি উপশস্য মানে জিন জাতির হাওয়া আছে আমার প্রতি, তাদের কোন নজর আছে।
হুম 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 হুম
এক, যেমন হচ্ছে কোনো ব্যক্তি যদি দেখে যে আমার চেহারা সবসময়ের জন্য শুকিয়ে যাইতেছে, আমি ভালোভাবে খাইতে পারতেছি না বা ঘুমাইতে পারতেছি না, চলাফেরা করতে আমার অসুবিধা হইতেছে,
জি। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই ব্যক্তি দেখলে দৃশ্য হবে তার উপর ওই উপশস্যর হাওয়া আছে।
জি।
দুই, যে ব্যক্তি মানুষের সাথে কথা বলতে পছন্দ করবে না, দুই নম্বর যে লক্ষণটা তার, হ্যাঁ হ্যাঁ, কথা বলতে চাইবে না, সে একাকী থাকতে চাইবে, একাকী থাকতে ভালো লাগবে, মানুষের সাথে কথা বলতে গেলে তাকে বিরক্ত লাগে, মানে খুব রাগান্বিত হয়ে যায় অল্পতে।
হুম হুম। মানে কারোর সাথে কথা বলতে চাইবে না। হুম হুম। জি। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে দুই নম্বর লক্ষণ। এই লক্ষণ যদি কোনো ব্যক্তির মাঝে থাকে অবশ্যই তার প্রতি এই উপশস্য জেন জাতের হাওয়া আছে।
হুম হুম হুম। জিন জাতের আছে।
তিন যেটা, সেটা হচ্ছে ওই ব্যক্তি সর্বপ্রথম যদি এই উপশস্য হাওয়া লাগে, সর্বপ্রথম অ্যাটাক করে হচ্ছে তার মস্তকে, তার সেন্সে কাজ করে না, সে বলতে চায় একটা, বলে আর একটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বলে আরেকটা। হুম।
এটা সর্বপ্রথম লক্ষণ।
ওকে।
এটা শেষ নাম্বারে আমি এই জন্য বললাম। তিন নাম্বার এটাই যে যদি কোনো ব্যক্তি দেখে যে কথা বলতে যায় সে যেটা বলার চেষ্টা চালাইতেছে কিন্তু সেটা আসতেছে না, অন্যটা আসতেছে, এটা হচ্ছে তিন নাম্বার লক্ষণ।
হুম হুম। অন্যটা আসছে। হুম হুম
এই তিনটে জিনিস যদি কোনো ব্যক্তির মাঝে থাকে তো অবশ্যই সেই ব্যক্তির প্রতি হচ্ছে জেনের আসর আছে, অবশস্যর হাওয়া আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই তিনটে হচ্ছে লক্ষণ।
তো অনেক অনেক ধন্যবাদ আরিফুল ইসলাম ভাই। তো যেহেতু অনেকদিন পর পর আপনাকে আমরা স্টুডিওতে পাই, তো বিভিন্ন ধরনের প্রশ্ন আজকে যেমন কয়েকটা প্রশ্ন করলাম, তো যাই হোক আমার মাধ্যমে শ্রোতারাও জানতে পারলেন এবং শ্রোতাদেরও কিছু প্রশ্নের উত্তর ভাইয়া দিয়েছেন।
জি
তো যাই হোক, সব মিলে আজকের আয়োজন কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি দেখতে পাচ্ছি অনেকেই আছেন আমাদের সাথে। লিখেছিলেন আমাদেরকে রাশেদ, লিখেছিলেন নয়ন সরকার ভাই, উনি লিখেছেন যে অন্য কোনো এক সময় আবারও আসবেন বলে জানিয়েছেন বা শুনবেন এমনটি বলেছেন। লিখেছিলেন আমাদেরকে ইমতিয়াজ, অনেক সুন্দর হয়েছে। আশরাফুল আলম ছিলেন আমাদের সাথে, উনি লিখেছেন যে ফ্রিকোয়েন্সিতে শুনছিলেন। পাপ্পু শেখ ভাই লিখেছেন যে ভৌতিক ঘটনাগুলো আসলেই ভৌতিকভাবেই ঘটে, এসবের কোনো ব্যাখ্যা থাকে না, এটা আসলে এই জন্যই হয়তো বা ভৌতিক। সত্যি আসলে এগুলোর ব্যাখ্যা থাকে না জন্যই ভৌতিক। শহীদুল ইসলাম ছিলেন, সেই সাথে আরও অনেকেই ছিলেন।
তো আসলে খুব বেশি কথা বাড়াচ্ছি না, যেহেতু একেবারে কথা বলতে বলতে ঘটনা শুনতে শুনতে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ মুহূর্তে এসে পৌঁছেছি। তো আপনারা কে কারা কোথা থেকে আমাদেরকে দেখছিলেন এবং শুনছিলেন, প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভূতবেলা থেকে আমি বিদায় নিচ্ছি আর কবির রাতুল। এবং যারা যারা শুনছিলেন, এবং আমি আরেকবার জানাতে চাই যে যারা আপনারা আগামী সপ্তাহে আমাদের স্টুডিওতে আসতে চান তারা চাইলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন অথবা আমাদেরকে ফোন করতে পারেন এই নাম্বারে 01713484465। এছাড়া আপনি যদি চান আপনার ঘটনা আমি পড়ে শোনাই, সেক্ষেত্রে আমাদেরকে মেল করতে পারেন। আমাদের মেল অ্যাড্রেসটি হচ্ছে bhoot.sarabela@gmail.com। সো আজকের মতো সবাই ভালো থাকুন। যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার ঠিক রাত ৯টা ৫ মিনিটে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।